Meesho তে অ্যাকাউন্ট তো খুলে ফেলেছেন, কিন্তু কি Price রাখবেন সেটা বুঝতে পারছেন না। তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমি আজকে আপনাদেরকে বলবো যে কিভাবে নিজের প্রোডাক্টটার ঠিকঠাক একটা Price বের করে Meesho তে Sell করতে পারবেন।
তো হ্যালো গাইজ, আমি সুত্রিনা, আর তার সাথে সাথে একজন Meesho আর ফ্লিপকার্ট সেলারও, আর আপনারা দেখছেন আমার চ্যানেল SUTRINA PATRA। চলো বেশি কথা না বলে শুরু করা যাক।
দেখুন, আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি কিন্তু এরকমভাবে একটু লিখে নিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন। তো আমি এখানে চলে আসছি। দেখুন প্রোডাক্ট কস্ট, মানে আমি এখানে 200 টাকা ধরেছি, মানে ধরুন আপনি যে প্রাইসে প্রোডাক্টটা কিনে আনছেন। আমি ধরুন একটা শাড়ি মার্কেট থেকে 200 টাকায় কিনে নিয়ে এসেছি, আমি এখানে Meesho তে কত টাকায় বিক্রি করব? 600 টাকায়। এই যে প্রোডাক্ট কস্ট হয় তার সবসময় 3x করে Meesho price দিতে হয়। আমি যদি এখানে 100 টাকা রাখতাম তাহলে কিন্তু এখানে আমার 300 টাকা হতো। এবারে আপনি সবসময় চেষ্টা করবেন যে আপনি যে Price মানে যে প্রোডাক্টটা কিনছেন তার প্রাইসটা সবসময় কমে যদি আপনি জোগাড় করতে পারেন তাহলে কিন্তু আপনার Meesho তে কিন্তু সেলটা বেশি হবে। তো আমি এখানে 200 টাকা হিসাবে যদি ধরি তাহলে এর 3x হচ্ছে 600 টাকা। এই 600 টাকাটা কেন ধরছি এবার আমি সেটাই আপনাদেরকে বলবো। দেখুন, 600 টাকা ধরেছি মানেই কিন্তু এই ধরুন 200 টাকা মানে 600 টাকা মানে ধরুন আপনার কিন্তু 400 টাকায় প্রফিট হচ্ছে না, এর মাঝখানে আপনার কিন্তু কিছু চার্জেস, এই ধরনের চার্জেসগুলো কাটছে। যেমন আমি ফার্স্টেই বলছি ডেলিভারি চার্জেস। এই ডেলিভারিটা কখনো 60 টাকা হতে পারে, কখনো 100 টাকা হতে পারে, মানে বেসিক্যালি 80 টাকাই হয়। তো আমি 80 টাকা ধরছি, তাহলে কত হলো Meesho তে ডেলিভারি 80 টাকা, মানে 600 থেকে কিন্তু এই 80 টাকা এটা কিন্তু মাইনাস হলো। তারপরে আসছি প্যাকেজিং কস্ট, মানে ধরুন আপনি শিপিং লেভেল বের করবেন, তারপরে কোনো প্রোডাক্টটাকে ভালো করে প্যাকেট করবেন, কোনো প্লাস্টিক বা বক্স দিয়ে কোনো প্যাকেট করলেন, তার তো একটা কস্ট আছে, সেই কস্টটা আমি এখানে ধরে নিচ্ছি 20 টাকা। এই 20 টাকাটাও কিন্তু এই 600 টাকা থেকেই মাইনাস হচ্ছে। তাহলে হলো এখানে ডেলিভারি চার্জেস 80 টাকা আর প্যাকেজিং কস্ট হচ্ছে তোমার 20 টাকা। তারপরে আসছি এখানে 5%। এই যে 5%, এই যে 600 টাকা, এই 600 টাকার উপরে 5% কিন্তু দিতে হবে জিএসটি। তো 600 টাকার উপরে যদি 5% হয় তাহলে এখানে 30 টাকা। এই 30 টাকাটাও কিন্তু 600 টাকা থেকেই মাইনাস হবে। এই যে 30 টাকাটা, এটা কিন্তু 600 টাকা থেকে মাইনাস হচ্ছে আপনার। তারপরে আমি চলে আসছি এখানে দেখুন এই যে আছে TDS 1% আর তার নিচে আছে TCS 1%। এই 600 টাকার ওপরে যদি 1% হয় তাহলে কিন্তু এখানেও -6 টাকা, এখানেও -6 হচ্ছে। আচ্ছা, এবার এখানে হয়ে গেল ওপরেরটা সব ব্যাপারটা হয়ে গেল। এবারে আসছি রিটার্ন, যেটা কিন্তু মানে একদম খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস।
দেখুন রিটার্ন কিন্তু এখানে আমি 15% ধরেছি, তাই 600 টাকার উপরে যদি 15% রিটার্ন হয় তাহলে কিন্তু এখানে মাইনাস 90 টাকা এখানে আমি লিখে রেখেছি। এটা কেন ধরছি, ধরুন আপনার 100টা প্রোডাক্ট সেল হলো, তার মধ্যে থেকে কিন্তু 15টা প্রোডাক্ট রিটার্ন হবেই, আর এইটা ধরেই কিন্তু কাজ করতে হবে। এর বেশি যদি রিটার্ন হয় তাহলে কিন্তু আপনার ব্যবসার পক্ষে ক্ষতিকারক। আপনি সবসময় চেষ্টা করবেন আপনার রিটার্নটা যেন 15%-এর মধ্যেই থাকে। আর এইটা ধরেই যদি কাজ করি তাহলে হবে 90 টাকা। এই 90 টাকাটাও কিন্তু এই 600 টাকা থেকেই বাদ যাবে। তাহলে এখানে হলো। এবারে আসছি আমি ডেলিভারির ওপরে, যে ডেলিভারি সার্ভিসের ওপরেও কিন্তু আলাদা করে একটা 18% জিএসটি লাগবে। তা এই 18% জিএসটিটাও কিন্তু এই 80 টাকার উপরে, এটা কিন্তু এই 600 টাকার উপরে আর লাগছে না। এই যে ডেলিভারি চার্জেসটা আছে এই যে 80 টাকা, এর ওপরে 18% হবে তোমার এই 14.5 টাকা। তো এই টাকাগুলো কিন্তু সব আবার মাইনাস হবে এই 600 টাকা থেকে। তো দেখুন এখানে আমি পুরো ধরে নিয়েছি, এখানে দেখুন 600 টাকা আছে, 80 টাকা, 600 টাকা থেকে কিন্তু বাদ হচ্ছে ধরুন 80, 20, 30, 6, 6, 90 আর 14, এই 0.5 টাকাটা আমি বাদই দিলাম। এবারে আসছে এইগুলো সব যদি আমি 600 টাকা থেকে যদি মাইনাস করি তাহলে হচ্ছে কত, 353 টাকা। এই 353 টাকাটা কিন্তু আপনার অ্যাকাউন্টে ঢুকবে। একটা প্রোডাক্ট যদি আপনি সেল করেন তাহলে কিন্তু আপনার এই 353 টাকাটা কিন্তু আপনার অ্যাকাউন্টে ঢুকছে। এই 353 টাকা যদি আপনার অ্যাকাউন্টে ঢোকে তাহলে আপনার প্রোডাক্ট কস্ট কত টাকা ছিল? ছিল 200 টাকা। তাহলে আমি যদি 353 টাকা থেকে 200 টাকা যদি বাদ দিই তাহলে আপনার অ্যাকচুয়াল যে প্রফিট সেটা কত হচ্ছে, এই 153 টাকাটা। এই 153 টাকাটা কিন্তু আপনার হবে নেট প্রফিট। এখানে একটা কথা বলে রাখি, যেটা হচ্ছে এই যে 5% জিএসটিটা দেওয়া হচ্ছে, এটা কিন্তু যখন আপনি জিএসটি পোর্টালে জিএসটি পেমেন্ট করবেন তখন কিন্তু এটা আপনি ফেরত পেয়ে যাবেন। তো আর কি, এই হচ্ছে পুরো ব্যাপারটা, যেখানে আমি কিন্তু ভালোভাবে পুরো বুঝিয়ে রেখেছি। যারা ভিডিওটা দেখছো তারা কি মানে মিশোতে সেলার হয়ে গিয়েছো, আর কে কোন ক্যাটাগরিতে করতে চাইছো একটু কমেন্ট করে জানিও তো। এবারে আসছি, আমাকে একজন কমেন্ট করেছিল সোনালি সামান্তা বেঙ্গলি Vlog নামে এই দিদিভাইটা। তো ইনি এখানে লিখছে, আমি অ্যাকাউন্টে একটি শাড়িতে 100 টাকা পেতে চাই, তাহলে আমি কত টাকা দাম ফেলবো, 100 টাকা নাকি আরও বেশি ফেলবো একটু? তো আমি আপনাকে একটু বলি যে 100 টাকা যদি আপনি ফেলেন আপনার দাম, তাহলে কিন্তু তার থেকে ডেলিভারি চার্জেস জিএসটি অনেক টাকাই কেটে যাবে। তাই তার মানে আপনি 180 টাকা ফেলুন, 80 টাকা আপনার জিএস মানে ধরুন ডেলিভারি চার্জ, আর 10-20 টাকা অ্যাড করে দিন, ওখানে আপনার হচ্ছে যে জিএসটি প্যাকেজিং চার্জেস কেটে বাদ চলে যাবে। তো তার মানে ওইগুলো বাদ গেলে আপনি কিন্তু 100 টাকাই আপনার অ্যাকাউন্টে পাবেন।
তার মানে আপনি ওখানে 190 টাকা করে দিন, তাহলে কিন্তু আপনার ওখানে 100 টাকাই আপনার অ্যাকাউন্টে ঢুকবে। এবার gst ওগুলো কিন্তু আলাদা,
রিটার্নটাও কিন্তু একটু বুঝে নেবেন।
এবার এই ভিডিওটি ভালো করে আপনি আর একবার দেখে নিতে পারেন আপনারা সবাই, তাহলে কিন্তু আপনাদের পুরো জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। এবারে বলি, আরও বিস্তারিত জানতে আপনারা কিন্তু নিচের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করতে পারেন।
আজকে এইটুকুই। আপনিও যদি চান একজন সেলার হয়ে উঠতে, তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলে আমি এই ধরনের ভিডিও আনতে থাকি। আবার পরে দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবেন।